আজকে আপনাদের সাথে কথা বলবো এই জিও গ্রো ব্যাগ নিয়ে। আপনার ছাদ বাগানের জন্য এই জিও ব্যাগ কেন ব্যবহার করবেন, এর সুবিধা ও অসুবিধা কি, কোন কোন ধরনের গাছ রোপণ করা যায়, এর দাম কেমন, সঠিক জিও গ্রো ব্যাগ কিভাবে ব্যবহার করবেন, সব কিছু। প্রথমেই এর সুবিধাগুলো বলি, কেননা টাকা দিয়ে জিনিস কিনে ব্যবহার করতে না পারলে সময়ও অপচয় হবে, টাকাও জলে যাবে। বেশিরভাগ ছাদ বাগানকারীদের মতামত নিয়ে আমরা NS Garden পরিবার জানতে পারি জিও গ্রো ব্যাগ ব্যবহার করে খুব মজা পাচ্ছেন সবাই। মূল কথা হচ্ছে, আপনি যখন বাজার থেকে প্লাস্টিকের টব বা হাফ ড্রামগুলো কিনবেন তার দাম হবে 1200 থেকে 1400 টাকা, আবার ওজনেও অনেক ভারী হবে। কিন্তু এই জিও গ্রো ব্যাগের দাম খুবই কম, ওজনও অনেক কম, হালকা পাতলা, 1 থেকে 2 কেজি হবে। প্লাস্টিক টিন বা অন্যান্য টবগুলো ছিদ্র করে দেয়া লাগে, কিন্তু জিও গ্রো ব্যাগে ছিদ্র করারই প্রয়োজন হয় না। আর মাটিও ধরে অনেক, কোনো ইট পাথর কোনো কিছুর ব্যবহার করতে হয় না, শুধু মাটি তৈরি করে সুন্দরভাবে ব্যাগের ভিতর চেপে চেপে ভরে দিলেই গাছ রোপণ করতে পারবেন। 10 থেকে 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তার জন্য গাছের ধরন অনুযায়ী বিভিন্ন জিএসএম এর ব্যাগ আপনাকে নির্বাচন করতে হবে। আপনি চাইলে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় গাছ সহ সরাতে পারবেন, ফাটবেও না, ছিঁড়বেও না। প্লাস্টিক বা অন্যান্য টবে গাছ রোপণ করলে প্রচণ্ড খরার সময় চারপাশে ঘেমে গাছের শিকড় নষ্ট হয়ে পচে যায়, ফলে গাছ সঠিক পুষ্টিগুণ পায় না, ফলন কম হয়, অবশেষে গাছও মরে যায়। কিন্তু জিও গ্রো ব্যাগে হাজার হাজার ছোট ছোট ছিদ্র দিয়ে পর্যাপ্ত আলো বাতাস মাটিতে পৌঁছায়, ফলে গাছ সতেজ থাকে, ফলনও ভালো হয়। এখন যদি অসুবিধার কথা বলি, তা হচ্ছে খুবই নগণ্য। যেমন ধরেন, আপনাকে কষ্ট করে চেপে চেপে মাটি জিও গ্রো ব্যাগে ভরাট করতে হবে, তা না হলে ব্যাগটি সুন্দরভাবে দাঁড় করিয়ে রাখা যাবে না, কিছুদিন পর হেলে পড়তে পারে। আর একটা অসুবিধা হলো, আপনাকে গাছের গোড়ায় আস্তে আস্তে পানি দিতে হবে, বেশি পানি দিলে পানি ব্যাগ থেকে বের হয়ে আসতে পারে। এখন আসি, আপনি চাইলে আমাদের জিওগ্রো ব্যাগগুলোতে ফুল, ফল, সবজি সব ধরনের গাছ রোপণ করতে পারবেন। তার জন্য আমাদের NS গার্ডেনের প্রাইস লিস্টে কোন গাছের জন্য কোন সাইজের ব্যাগ লাগবে, কোন ব্যাগে কতটুকু মাটি ধরবে তা সুন্দর করে দেওয়া আছে। আরও জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেসেঞ্জারে, WhatsApp এ যোগাযোগ করতে পারবেন। আর জিওগ্রো ব্যাগের দামের বিষয়ে কি আর বলবো, অন্যান্য প্লাস্টিক, মাটি ও টিনের তৈরি টবের থেকে অনেক অনেক কম। তাছাড়া আমাদের নিজস্ব কারখানায় উৎপাদনের জন্য আমরা অন্যদের থেকে কোয়ালিটি সম্পন্ন কম দামে 300, 500 এবং 600 জিএসএম এর জিওগ্রো ব্যাগগুলো আপনাদের দিয়ে থাকি। তাছাড়া আপনাদের পছন্দ মতো সাইজের ব্যাগও কিন্তু আমরা বানিয়ে দিতে পারি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ব্যাগগুলো আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আপনার কষ্টের বাগান সুন্দর হোক, শুভ কামনা রইল।